আসসালামু আলাইকুম। কক্সবাজারের এই পিক সিজনে আমি সুগন্ধা বিচে গিয়ে ট্রাই করলাম ওদের রোড সাইড সি ফুড। চলেন আপনাদের জানাই এখন কি অবস্থা এসব খাবারের এবং আমাদের এক্সপেরিয়েন্স। আপনারা কম বেশি সবাই জানেন যে এখানে বার্গেনিং করে আপনাকে মাছ বা লবস্টার কিনতে হবে, তবে যেহেতু পিক সিজন তাই খুব বেশি দামাদামি করার অপশন নাই। দেখেন কি পরিমাণ কাস্টমার এখন তাদের, এত কাস্টমার যে তাদের কথা বলার সময় পর্যন্ত নাই।
এটা কত?
এটা নিলে তিনশো টাকা রাখবো। আর এগুলো
এটা পাশের দোকানে দুশো চাইছে, তাও দিলাম না। আপনি দুশো টাকা, এত দাম বাড়াই করেন না ভাই, অল্প দাম
বড় সাইজ না ভাই, এই সাইজের কাঁকড়া কারো কাছে নাই। ওইটা ছোট সাইজ, এটা এটা এই সাইজ কাঁকড়া আপনার পাবেন না। দুশো করে রাখবো, আরো কম দিয়ে।
এটা দুইশো,
হুম, এগুলোর কথা বলছি, একশো আশি করে রাখবো।
এটা কত?
এটা নিলে আপনি তিনশো টাকা রাখবো। এই সাইজ নাই কোথাও, দেড়শো টাকা করে।
আর এগুলো, আর এগুলো কত? কম নাই।
আপনি কোনটা নেবেন ডিসাইড করেন আগে।
আর হচ্ছে এই স্কুইড খাবি? কাঁকড়া। আর হচ্ছে ইয়া লুট্টা ফ্রাই কত?
লোটটা প্রায় পঞ্চাশ টাকা করে রাখবো এক পিস।
পিস পার পিস বেশি চাচ্ছে তো,
হ্যাঁ, আচ্ছা চল্লিশ করে রাখবো।
তিরিশ করে রাখবা। আমার তিনটা লুট্টা ফ্রাই দিবা, আর এটা এটা দিবা বড় দেখে যে কাঁকড়াটা এটা দিবা।
আচ্ছা তিনটা লোটটা প্রায় দিলাম। হ্যাঁ, আর কি দিব?
এটা দাও। স্কুইড কত করে?
স্পিড সাইজের উপর একশো একশো টাকা,
একদম ছোট। আর
একশো টাকা, দেড়শো টাকা,
এই দেড়শো টাকা একশো টাকা রাখো। আমার কথা শোনো, এটা একশো একশো রাখবো, এটা এটা একশো।
একশো, হুম,
আর হচ্ছে একটা কাঁকড়া নাও,
একটা কাঁকড়া
এই দুইটা, এই দুইটা, এই দুটো দাও। আর আমার তিনটা হচ্ছে ইয়া দিবা, লইট্টা ফ্রাই দিবা ভালো করে।
লজ্জা। আর কি দিব? দেড়শো টাকা কাঁকড়া, দেড়শো টাকা ভাইয়া।
একশো টাকা রাখবা, কম কম রাখো একটু, একশো তিরিশ রাখো,
আড়াইশো, আরে নব্বই টাকা,
নব্বই, একশো তিরিশ, একশো তিরিশ,
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা নাও। চলো।
তো যাই হোক, আমরা মোটামুটি একটা দাম দর করি তাদের সাথে। আমরা নিলাম একটা ক্রাব, লইট্টা ফিশ এবং স্কুইড। এই তিনটা আইটেম আমরা আজকে টেস্ট করব। এখানে লাইভ রান্না হচ্ছে, চাইলে আপনারা দেখতে পারেন। টাকা পেমেন্ট করলেই তারা আইটেমগুলো এখানে পাঠায় দেয় এবং পাঠানোর পরই আসল ঝামেলাটা বাঁধে। চলেন এই ঝামেলার কথা আপনাদের সাথে শেয়ার করি। অর্ডার দেওয়ার প্রায় দশ মিনিটের ভেতর আমাদের লইট্রা ফ্রাই এবং স্কুইড আসছিল। এই দুইটা আইটেম নাকি একসাথে, যেখানে লইট্রা মাছের একটা লেজের অংশ ছাড়া আর কিচ্ছু ছিল না। ইভেন তিনটা মাছের কি আসলে একটা লেজ? যাই হোক, পরে তারা স্বীকার করলো যে এমন ভুল হতেই পারে অতিরিক্ত প্রেশারের জন্য। কিন্তু প্রায় তিরিশ চল্লিশ মিনিট হয়ে গেলেও আমাদের ক্রাব ফ্রাই তারা দিচ্ছিল না। পরে গিয়ে শুনলাম তারা নাকি ভুলেই গেছে যে আমাদের ক্রাবের অর্ডার ছিল। এইবার আপনারাই চিন্তা করেন পরে কোথা থেকে কি ক্রাব দিচ্ছে তারাই আসলে ভালো জানে। তবে আমরা যেটা নিয়েছিলাম সেই ক্রাবটা তারা যে দেয়নি এটা আমরা শতভাগ নিশ্চিত।
কি অবস্থা?
অবস্থা আসলে কি বলবো বুঝতে পারছি না। এখানে অর্ডার দিচ্ছি বিভিন্ন মাছের দোকান, আর কে অর্ডার দিচ্ছে কি আর কাকে কি সার্ভ করতেছে এটা আমরা বুঝতে পারতেছি না। দিলাম আমরা বড় একটা ক্রাব, কিন্তু এখনো পর্যন্ত আসছে না। এখন ছোট ক্রাব পাবো কিনা তাও জানি না।
ক্রাব আসলে যেখানে
ধন্যবাদ।
জীবন্ত অবস্থায় কিছু ক্রাব আছে, ওগুলো হাইটে হাইটে দীপুর কাছে আসতেছে আর কি, এই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। ধীরু, কি অবস্থা?
প্রথম কথায় তাহিদের ফেভারিট যে মাছ লইট্টা, এটা খাইলাম, খুবই ক্রিস্পি। আর হচ্ছে আমার লবস্টার এখনো বাকি আছে, এটা ডিনারের পরে খাবো।
কিন্তু একটু লবণটা কম হয়েছিল আর কি।
ওকে ওকে, একটু লবণ কমেছিল।
তবে আর স্কুইড, আমার দ্বীপের স্কুইড যেটা আছে এটাও টেস্ট করতে হবে, লবস্টার পরে হবে।
কি রে সাকিব, কি খাইতে এসছিস? তোর প্রেফারেন্স কি? নাকি
হ্যাঁ, আমাদের হচ্ছে একটা।
তবে আপনাদের জন্য একটা কথা, এখানে আসলে অবশ্যই বার্গেনিং শিখে আসতে হবে।
খাওয়ার পর কি হয়? রাইট, বার্গেনিং ছাড়া অপশন নাই।
বার্গেনিং মাছ।
যাই হোক, স্কুইড এবং লইট্রা ফ্রাইয়ের টেস্ট এভারেজ থাকলেও ক্রাবের টেস্ট ছিল খুবই বাজে। ঠিকমতো ফ্রাই ছিল না, ভেতরে কেমন জানি কাঁচা কাঁচা ছিল। তো এই ছিল আমাদের কক্সবাজারে সি ফুডের এক্সপিরিয়েন্স। আমি আপনাদের নিষেধ করব এই পিক সিজনে কক্সবাজার গিয়ে এসব জায়গা থেকে খাবার না খেতে। এর থেকে ভালো হবে যদি আপনি মিডিয়াম মানের কিছু হোটেল আছে, যেমন শালিক রেস্টুরেন্ট, এমন জায়গা থেকে সি ফুড ট্রাই করেন, তাহলে অ্যাটলিস্ট এসব খেয়ে ফুড পয়জনিংয়ের রিস্ক থাকবে না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।